আসসালামু আলাইকুম, স্বাগত ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। যারা লেটেস্ট ডিজাইন পড়তে পছন্দ করেন, যারা আনকমন কিছু দেখতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি এখান থেকে এখন দেখাবো এক্সক্লুসিভ দুবাইয়ের পকেট স্লিপ একটা আবায়া। এই যে জাস্ট দেখেন চমকটা, অরিজিনাল দুবাইয়ের রাজকীয় একটা আবায়া। এই বোরখাটার মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য আছে। প্রথমত দেখাবো এটার আমি কুচির শেপটা খুবই সুন্দর। জাস্ট আপনারা বোরখাটা পরলে বুঝতে পারবেন কতটা ওয়াও লাগে। যে কোনো রাজকীয় অনুষ্ঠান পার্টিতে পরবেন, যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা আবায়ার মধ্যে কিন্তু এটা আলাদা। এটার বৈশিষ্ট্য হলো ভিতর থেকে উপরের কোটিটা আলাদা করতে পারবেন, সাথে থাকছে বড় বিগ সাইজের একটা ওড়না। আর এটা কিন্তু একের ভিতরে দুই, একের ভিতরে দুই এটা বলার মানে হলো আপনারা কিন্তু দুই ভাবে এটা পরতে পারবেন। ভিতরের কোটি থেকে উপরের আবায়াটা আলাদা করতে পারবেন, সাথে থাকছে একটা ওড়না। এখন আসেন প্রাইস রেঞ্জে। এটার প্রাইসটা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে আমরা মাত্র চৌত্রিশশো টাকার মধ্যে। চৌত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আমরা দিচ্ছি। আর তারপরও আর একটা কথা বলে রাখি, এই বোরখাটা নেওয়ার জন্য কিন্তু আপনার একটি টাকা অগ্রিম পে করতে হবে না। জাস্ট বোরখাটা নিয়ে ডেলিভারি ম্যান থেকে চেক করে তারপর যখন ভালো হবে তখনই আপনারা ডেলিভারি ম্যানকে পে করবেন। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। এই নাম্বারটা আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এখন আসেন স্টোন কোয়ালিটিতে। বোরখাটা অবশ্যই দেখে আপনার পছন্দ হয়েছে, কোয়ালিটি অনেক সুন্দর। এখন প্রশ্ন থাকতে পারে যে এই বোরখাটার স্টোন কোয়ালিটিটা কেমন হবে। যদি আমি একটা কাপড়ের উপর কাপড় রেখে স্টোন কোয়ালিটিটা একটু দেখাই, এই যে দেখেন, আমি জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবো, ওয়াশে এর চেয়ে বেশি প্রেসার কিন্তু পড়বে না। তারপরও কি আপনারা এই স্টোন গুলো শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছর স্টোন কোয়ালিটির কিছু হবে না। আর এই বোরখাটা জাস্ট এইটা বলবো যে আপনারা বোরখাটা নিয়ে পরেন, পরলে বুঝতে পারবেন কতটা ইউনিক এই ডিজাইনটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, একটি টাকাও আপনার অগ্রিম পে করতে হবে না। এখন আসেন এটা দুই ভাবে কিভাবে পরা যায় আমি একটু দেখাচ্ছি। ভিতরের ইনারটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা আলাদা করে পরতে পারবেন। উপরের কোটিটা ফ্রি সাইজের, বডিটা একদম ফ্রি। ভিতরের ইনারটা কিন্তু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ নিতে পারবেন। যাদের পঞ্চাশ এবং আটান্ন লাগে অবশ্যই আপনারা কিন্তু অর্ডার করলে পঞ্চাশ এবং আটান্ন আমরা দিতে পারবো। ওড়নাটা যারা বড় ওড়না পরতে পছন্দ করেন, যারা কাবার করে ওড়না পরেন, তাদের জন্য বলবো ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া, দেখতে পাচ্ছেন খুবই বড় চওড়া একটা ওড়না। এটার কিন্তু কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু এটা খুব সুন্দর। এই যে এটা একটা কালার আছে, দেখেন কালারটা কতটা ইউনিক একটা কালার, কতটা সুন্দর রাজকীয় একটা কালার। যে কোনো জায়গায় এই কালারটা পরে যাবেন। এই যে দেখেন, জাস্ট পরেন বোরখাটা অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু এটা ডিফারেন্ট একটা বোরখা। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। পরার পরে কুচির শেপটা না এতটা সুন্দর লাগে, কুচির শেপটা খুব সুন্দর আসে এবং কাজটা কিন্তু একদম নিচ পর্যন্ত খুবই সুন্দর। হাতাটা কিন্তু এখান দিয়ে আসবে। এই যে হাতার পাইরেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে এই পাইরে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা আছে, পিছনেও কিন্তু এটার কাজটা হবে।
পিছনে কিন্তু খুব সুন্দর করে কাজটা করা আছে। প্রত্যেকটা কালার কিন্তু এটা অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু দেখতে পাবেন এটার মধ্যে অসাধারণ কয়েকটা কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটাও পরতে পারবেন। পিছনেও কাজ করা আছে ব্ল্যাক কালারটা, এই যে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তো কেন দেরি করতেছেন? এখনই যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু পছন্দ করে ইনবক্স করবেন, যার যে কালারটা লাগে। দেরি করবেন না। হয়তো বা আপনি চিন্তা করতেছেন যে অর্ডার করব কি করব না, যেহেতু আপনার একটি টাকাও পে করতে হবে না, বোরখাটা অর্ডার করে তারপর আপনি হাতে নিয়ে যখন আপনার মন মতো হবে তখনই আপনি পেটা করেন। তো ভালো থাকবেন, এই ছিল আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।